কুমিল্লায় আন্দোলনকারী ও আওয়ামী লীগের সংঘর্ষে নিহত এক। কুমিল্লায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ মিছিলে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৩০ জন। রোববার দুপুরে কুমিল্লার দেবিদ্বার সদরের নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের সময় এক যুবক নিহত হন। নিহত যুবক দেবিদ্বার উপজেলার বারেরা গ্রামের মৃত আব্দুর রাজ্জাকের ছেলে। দেবিদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নয়ন মিয়া জানান, আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে রুবেল নামে একজন মারা গেছে শুনেছি। দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার আলী এহসান বিজয় বলেন, রুবেল নামে একজন হাসপাতালে মারা যায়। এছাড়া ১২ জন আহত রোগী ভর্তি হয়। এর মধ্যে গুরুতর আহত দুজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
যত বড় অন্যায় হোক, আমরা কেউ বিশ্বাস নেই, এখানে কে ছাত্রলীগ আমরা বুঝতে পারব না। এই জন্য আমরা একটা কৌশল অবলম্বন করবো। আমাদের যখন আমাদেরকে ধাওয়া করবে, আমরা একজন একজনকে ধরবো। আপনি কথা বুঝছেন? একজন একজনকে ধরলে এরা আসতে সাহস পাবে না, একজন ভয়ে দৌড় দিবে না। আমার কথা বুঝতে পারছেন সবাই? তারা আমার সাথে মিশে যাবে। আমরা কথা বুঝতে পারছেন? ছাত্রলীগের তারা আমাদের মিশে যাবে। আমরা যখন মিছিলে যাবো, আমরা হাত ধরে যাবো, বাইরে থেকে আসলে হাত ধরবো।
এ জোরে জোরে সবাই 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 এ লাইভ হইতেছে।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ, বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়, বেঁচে যাবে অন্যায়।
পুলিশ না, পুলিশ না।
আরে ওটা দৌড়ে আইনা ওইটা মারে নিলা।
হ্যাঁ হ্যাঁ।